আমাদের অর্থনৈতিক মুক্তির সবচাইতে বড় মাধ্যম হচ্ছে ব্যবসা। কিন্তু আপনি শিক্ষিত যুবকদের অন্তত একশো জনকে যদি জিজ্ঞেস করেন, তারা অন্তত পঁচানব্বই জনই জবাব দিবে চাকরি। কেন জানেন? চাকরি করে খুব সহজে হ্যান্ডসাম একটা স্যালারি পাওয়া যায়, ভালো থাকা যায়। কিন্তু খুব বেশি ভালো থাকতে হলে বা উচ্চ লেভেলে উঠতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে। চাকরির বিপক্ষে কখনোই যাইনি। চাকরি করে আপনি মোটামুটি ভালো থাকতে পারবেন, কিন্তু ধনী হওয়া ধনী হতে হলে, ধনী হওয়ার রেসে থাকতে হলে আপনাকে ব্যবসা করতে হবে। কোন লেভেলের ব্যবসা করবেন? আপনি যেহেতু একদম নতুন, কিছুই বোঝেন না, তাহলে আপনাকে পার্ট টাইম ব্যবসা দিয়ে শুরু করেন। দেখবেন যে আপনারটা আপনি ব্যবসাটা বুঝলে ওই ব্যবসাটাই আপনি ফুল টাইম করতে পারবেন। তাহলে এই পার্ট টাইম ব্যবসাগুলোর মধ্যে আপনার আপনি যদি বাছাই করেন, না, স্টক ব্যবসা অন্যতম। স্টক ব্যবসার মধ্যে কী টাইপের স্টক ব্যবসা করবেন যেটায় লস হবে না, পচন পচবে না, গলবে না, এই টাইপের স্টক ব্যবসা যদি আপনি করতে যান তাহলে আসবেন। যেমন মশলার স্টক ব্যবসা, মশলা টাইপের স্টক ব্যবসাগুলো যদি করেন, আপনি মরিচের স্টক ব্যবসা করতে পারেন। মরিচের স্টক ব্যবসায় কি আছে? গোল্ড অফ বিজনেস খ্যাত এই ব্যবসাটায় অনেক কিছুই আছে। ওই যে গোল্ড অফ বিজনেস কেন নাম দেওয়া হয়েছে জানেন? একদম তরতর করে দাম বেড়ে যায়, আপনি চিন্তাও করতে পারবেন না। এবছর কিন্তু মরিচের দাম অনেক কম। ইন্ডিয়া থেকে মরিচ না আসার পরও আমাদের দেশে মরিচের দাম কিন্তু খুব বেশি বাড়েনি। কত? পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে মরিচগুলা যদি আপনি কিনতে পারেন, তাহলে আপনি দুই তিন মাস পরে এগুলায় ভালো একটা প্রফিট মার্জিন গেইন করতে পারবেন। তাহলে আপনি ডিসিশন নিয়েই নিলেন যেহেতু যে স্টক ব্যবসা করবেন এবং মরিচের স্টক ব্যবসা করবেন। মরিচের স্টক ব্যবসা করার আগে আপনাকে প্রথমে জানতে হবে এই মরিচগুলা কোত্থেকে কিনবেন। আর সবচাইতে বড় কথা যেটা, সেটা হচ্ছে এটা রক্ষণাবেক্ষণ। স্টক যেহেতু করবেন তাহলে রক্ষণ পদ্ধতি আপনাকে জানতে হবে। এটা রক্ষণ পদ্ধতি আমি পরে আসছি। মরিচগুলা কোথায় কিনবেন, কোথা থেকে কিনবেন এবং কোথায় বিক্রি করবেন, এই দুইটা জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে। আমাদের দেশে মরিচ সবচাইতে ভালো হয় পঞ্চগড় এবং ঠাকুরগাঁয়ে। বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিছু না কিছু মরিচ আপনি পেয়ে যাবেন, তবে ভালো হয় ঠাকুরগাঁও এবং পঞ্চগড়। তাহলে চলেন ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে ঘুরে আসি। যেমন পঞ্চগড়ের জগদল হাট, ফুটকিবাড়ি হাট, আটোয়ারি হাট, হ্যাঁ এই এইরকম আরও কিছু হাট আছে। এই সমস্ত হাটগুলো সপ্তাহের প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো হাট বসে। আপনি যে কোনো দিন দেখা গেছে সবগুলো হাটই মোটামুটি ঘুরলে আপনার শুকনা মরিচ সম্পর্কে একটা ধারণা চলে আসবে। তাছাড়াও আপনি শুকনা মরিচের বড় বড় আড়তগুলা থেকেও আপনি এই মরিচ কিনে আপনার আপনি যে এলাকায় থাকেন না কেন, আপনার ডিস্ট্রিক্ট যেখানেই হোক না কেন, সেখানে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন। তবে আপনি যদি চিন্তা করেন এক মরিচ নিয়ে ব্যবসা করব, তাও করতে পারবেন। যেহেতু এই মরিচগুলা কুরিয়ারের মাধ্যমে আপনি আপনার নির্দিষ্ট স্থানে নিয়ে আসবেন, এনে স্টক করবেন, তাহলে আপনার কিন্তু কোনো সমস্যা থাকলো না। আর যদি নিজে বা ট্রাক ভাড়া করে আনা লাগতো, তাহলে কিন্তু পুঁজি অনেক বেশি ইনভেস্ট করা লাগতো। এখানে যেহেতু ব্যবসার আপনার হাতে খড়ি, তাহলে পুঁজি খুব বেশি ইনভেস্ট করার চিন্তা ভাবনা করবেন না, করলে কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনা আছে। আগে অভিজ্ঞতা নেন, তারপরে ইনভেস্ট করেন, লাভ হিসাব করে গুনবেন। তাহলে আমরা মরিচের আতুর ঘর পেয়ে গেলাম। এবার আসবো বিক্রি কোথায় করব। বিক্রি আপনি যদি ধরি আপনার বাসা, আপনি ঢাকায় থাকেন, ঢাকাতে যদি আপনি বিক্রি করতে যান, প্রত্যেকটা এলাকায় মরিচের মশলার দোকান আছে, বা তাদের কাছে আপনি এই হলুদ মরিচ, ধনিয়া জিরা এই সমস্ত মাল যারা বিক্রি করে, বা হলুদ মরিচ যারা ভাঙায় তাদের কাছেও বিক্রি করে দিতে পারেন হোলসেলে, অথবা আপনি নিজে ভাঙিয়েও এই মালগুলা সেল করতে পারেন। তাহলে ওই ক্ষেত্রে প্রফিট মার্জিন কিন্তু আপনার অনেক বেশি থাকবে। এবার আসবো রক্ষণ পদ্ধতি কিভাবে রাখবেন। অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপনি মরিচের ব্যবসার স্টক ব্যবসার আইডিয়া দিলেন, অথচ কিভাবে রাখবো মাল যেন নষ্ট না হয় এই পদ্ধতিটা বললে না। আপনি শুকনা ঝরঝরা মরিচটা কিনবেন, হয় পাঁচশো টাকা মনে বেশি দিবেন প্রয়োজনে, কিন্তু আপনি ভালো মালটা কিনবেন, কিনলে বেশি দিন টিকবে। আর এই মরিচটা প্রথমে পলিপ্যাক করবেন, এরপরে প্লাস্টিকের বস্তা দিয়ে এমনভাবে বাধাই করবেন, এমনভাবে বানবেন যেন কোনো হাওয়া বাতাস না ঢুকতে পারে, তাহলে কিন্তু মরিচটা কালো হবে না। আর মরিচ কালো হলে কিন্তু আপনার লস হয়ে যেতে পারে, আর লস হওয়ার সম্ভাবনা খুব কম এই ব্যবসায়। তাহলে আপনি যদি পাঁচ থেকে ছয় হাজার বা সাত হাজারের মধ্যে মরিচ কিনতে পারেন, একটা সময় এসে যায়, আমি বলবো না যে আপনার ক্ষেত্রেও এই সময়টা আসতে পারে, হ্যাঁ ব্যবসা রেগুলার করলে অবশ্যই আসবে। এগুলা সুযোগ এবং সময়ের অপেক্ষায় থাকতে হয়। তাহলে যেমন ধরেন আপনি ছয় থেকে আট হাজারে মরিচ কিনছেন, এই মরিচটা চোদ্দো থেকে ষোলো হাজারে বিক্রি করেন, তাহলে আপনার প্রফিট মার্জিন কত আসলো খরচপাতি বাদ দিয়ে আপনি হিসেব মিলিয়ে দেখবেন। আর যদি আপনার মরিচটা আপনি ভাঙায় বিক্রি করতে পারেন তাহলে লাভের অঙ্ক, প্রফিট মার্জিন আমি বলবো না, আপনি হিসাব করে নিয়েন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।